দোকান এবং ব্যবসা প্রতিষ্ঠানের ক্ষেত্রে সর্বোচ্চ তিন মাসের অগ্রিম নেওয়ার জন্য একটি নির্দেশনা চেয়েছি। আর বাড়ির ক্ষেত্রে কোনো প্রকার অগ্রিম ছাড়া অথবা সর্বোচ্চ এক মাসের অগ্রিম বাড়ি ভাড়া নিয়ে বাড়ি ভাড়া নির্ধারণ করার জন্য আমরা একটা প্রে করেছি। মহামান্য আদালত শুনেছেন, একইভাবে অ্যাটর্নি জেনারেল অফিস এই শুনানিতে পার্টিসিপেট করেছেন। উভয় পক্ষকে শুনে চার সপ্তাহের জন্য কেন বাড়ি ভাড়া নিয়ন্ত্রণ আইন উনিশশো একানব্বই দুইয়ের ডি এক্সিকিউশন করা হবে না এবং আইন অনুসারে প্রত্যেক শহরে ইনক্লুডিং ঢাকা সিটি কর্পোরেশন কে উত্তর এবং দক্ষিণকে আলাদাভাবে নির্দেশনা দিয়েছেন যে সময় উপযোগী অবস্থান, আয়তন, রাস্তা এবং অন্যান্য ইউটিলিটি ফ্যাসিলিটিস বিবেচনা করে বাড়ি ভাড়া নির্ধারণ করে চার সপ্তাহের মধ্যে রুলের জবাব দেওয়ার জন্য একটি আদেশ আজকে জারি করেছেন করেছেন রিটকারী হচ্ছেন জনাব ইমতিয়াজ আহমেদ। তিনি একজন সচেতন নাগরিক। তিনি পিআইএল, এটা পাবলিক ইন্টারেস্ট লিটিগেশনের জনস্বার্থে উনি এই রিটটি ফাইল করেছেন।
যেমন দুই হাজার পঁচিশ সালে কিন্তু ভাড়া বাড়ানো হয়েছে, তো পরবর্তী যেন উনত্রিশ সাল এর আগে যেন কেউ ভাড়া বাড়াতে না পারে, অর্থাৎ প্রতি চার বছর পর পর একসাথে সবাই বাড়াবে, প্রতি বছর বছর যার যার মতো করে না।
পরেরটা পরেরটা
এরপর হচ্ছে কি অ্যাডভান্স, সেটা স্যার তো বললো। এরপর হচ্ছে কি আরেকটা বড় পয়েন্ট, সেটা হচ্ছে কি আমরা যারা ভাড়াটিয়া তারা কিন্তু আমরা ভাড়া ঢোকার সময় বিভিন্ন রকমের যে ফার্নিচার কিংবা বিভিন্ন কল টল, বিভিন্ন রকম বেসিন, এগুলো কিন্তু আসলে আমাদেরকে করতে হয়। একটু নষ্ট হলে আমাদেরকে কিন্তু সেটা নতুন করে কিনে দিতে হয়। কিন্তু এটা কেন, আমরা তো সব কিছুই ভাড়া ভাড়া দেই, তাই না? তো এটাকে আসলে বাড়িওয়ালারা কিন্তু এটাকে মেনটেন করতে হবে। যদি এটা একটা নির্দিষ্ট টাইম থাকবে, এর আগে যদি আমাদের দ্বারা নষ্ট হয় তাহলে এটা আমরা দিব।
পরেরটা।
আর এরপরে এরপর হচ্ছে কি বাড়ি বাড়িওয়ালাদের যেন বড় অঙ্কের জরিমানা করার বিধান থাকে, কারণ বড় অঙ্কের জরিমানার বিধান না থাকলে এরা কখনো কিন্তু আসলে আইন হবে, সব কিছু হবে, রিট হবে, কিন্তু কাজ হবে না।